ও hello everyone, welcome and welcome back to my channel. তো আজকে হচ্ছে TAJPUR আমাদের সেকেন্ড ডে। জাস্ট রেডি হয়ে বেরিয়েছি, এখন বাজে হচ্ছে 9টা, 11টার মধ্যে চেক আউট করে অ্যান্ড তারপর আমরা বেরিয়ে যাব। মানে তারপরেও আমরা থাকবো সমুদ্রে কিছুক্ষণ, থেকে দুপুরবেলা বেরোবো, বাট আমাদেরকে ওই রিসর্ট ছেড়ে দিতে হবে। তো তার জন্য এত তাড়াহুড়ো করছি ঘুম থেকে উঠতে। অ্যাজ ইউজুয়াল ভেবেছিলাম যে একটু তাড়াতাড়ি উঠবো, বাট হয়নি। এত হাওয়ায় আমি আমার চুলও ধরে রাখতে পারছি না। তো যাই হোক, আমার আজকে সেকেন্ডের আউটফিটটা একদম পুরো মোয়ানা ফ্রম মিশো। তো যাই হোক, এই হচ্ছে আমার আউটফিট। জানি সবাই এখন কমেন্ট করবে এটা গোয়া না, বা এটা অন্য কোনো মলদ্বীপস না, বা এটা কোনো বিচ না, এটা হচ্ছে TAJPUR। But তারপরেও হচ্ছে গিয়ে আমার যেরকম সাজতে ভালো লাগে আমি সমুদ্রে এসে সেরকমই সাজবো, সেটা গোয়া হোক বা যাই হোক। তো চলো এখন আপাতত ঝপঝপ করে আমি একা একাই ফটোশ্যুটটা সেরে নিই, দেন তারপরে আসছি আমি হচ্ছে মৌসুমি এখনও বেরোয়নি, ও রেডি হচ্ছে, তো আমি আগে বেরিয়ে গেছি, আমার অনেক ফটোশ্যুট বাকি আছে। আমি একা একাই কিছু সেরে নেবো, আমার ভিডিওগুলো করে নিয়ে দেন ততক্ষণে মৌসুমি চলে আসবে, দেন আবার আমরা যাবো। চলো আসছি। তো আমাদেরকে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট দিয়েছে, তো দুটো হচ্ছে ব্রেড টোস্ট আর ব্রেড বাটার, এই দুটোই অপশানে ছিল, তো এই দুটোই আমরা একটা একটা করে নিয়েছি। এটা হচ্ছে ওদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। চলো খেয়ে নিই ফাটফাট। হাই, তো এই যে সমুদ্রে এসেছি, অনেকক্ষণ ফটোশ্যুট করছিলাম, একটু বসেছিলাম। সমুদ্রে এত সুন্দর আওয়াজ হচ্ছে এই সকালবেলাটাও, আর রোদটা প্রচণ্ড। তো জাস্ট এই যে দেখো, আমি এখন সমুদ্রে দাঁড়িয়ে আছি। মৌসুমি চলে গেছে, আমাদের চেক আউটের টাইম হয়ে গেছে, বাট আমরা এখনো গিয়ে হোটেলে পৌঁছাতে পারিনি, তো ও চলে গেছে, ও গিয়ে স্নান করে বেরোবে। আমিও 10 মিনিটের মধ্যে এখন রুমে চলে যাব, রুমে গিয়ে জাস্ট চেঞ্জ করে বেরোবো। ব্যাগ ফ্যাগ সব গোছানো আছে। তো এখন আপাতত এই যে সমুদ্রে এসেছি, অনেকক্ষণ থেকে সমুদ্রে আছি, অ্যান্ড কি সুন্দর হাওয়া দিচ্ছে। আচ্ছা তোমাদের একটা জিনিস দেখাই, দেখো এই জিনিসগুলো প্রথমবার TAJPUR-এ দেখলাম, লাগছে তো জেলি ফিশই, বাট এগুলো না লাইক মরা না জ্যান্ত বুঝতে পারছি না, কারণ ভেসে আসার পর এসে এরকমই স্টপ থাকছে আর এখানেই থাকছে, না যাচ্ছে না চলছে কিছু। আর হাত দিলে সাথে সাথে না ওদের ওই যে ব্লু ব্লু এগুলো রয়েছে হাত পা হয়তো, সেইগুলো হচ্ছে মানে জাস্ট হাতের সাথে লেগে যাচ্ছে ছিঁড়ে এসে, বুঝতে পারছি না এগুলো জ্যান্ত না মরা।
তোমরা যদি কেউ জানো তাহলে প্লিজ নিশ্চয়ই জানিও ওগুলো কি। I hope তো জেলি ফিশই, বাট নাম জানি না এক্স্যাক্ট। একটু ঘুরি কিছুক্ষণ সমুদ্রের উপরে। আমার ব্যাগটা উড়ে চলে যাচ্ছে। এখন এই দিকটা ফাঁকাই আছে অলমোস্ট। আমি জানি না আমার ভয়েস শোনা যাচ্ছে কি না, বাট হোপফুলি এত সুন্দর সমুদ্রের আওয়াজের পরে ভয়েস একটু তো শোনা যাচ্ছেই, কারণ আমি একদম সামনে থেকে কথা বলছি। তো আজকে আমার সাজটা কেমন হয়েছে নিশ্চয়ই বলো। ও, তোমরা কিছুক্ষণ আমার সাথে আমাকে দেখো, সমুদ্রকেও দেখো অ্যান্ড সমুদ্রের আওয়াজটা শোনো অ্যান্ড ফিল করো শান্তি। তো চলো এবার যাই, হোটেলে যাই, হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে বেরোই। অ্যান্ড ফ্রেশ হয়ে বেরিয়ে আমরা আবার বাপির দোকানে যাব। গিয়ে দোকানটাকে তোমাদের আজকে আমি দিনের বেলা ভালো করে দেখাবো, কালকে দেখানো হয়নি। তো আজকে দোকানটা ভালো করে দেখিয়ে দেবো। তোমরা যখনই TAJPUR-এ আসবে ওর দোকানে অবশ্যই আসবে, আর কারণ ওদের বিহেভিয়ার খুব ভালো, ওদের আতিথেয়তা এত সুন্দর। আমি আগের ভিডিওতেও বলেছি, আর আমি সবসময় ওর দোকানেই আসি। ওদের আতিথেয়তা খুব ভালো, জাস্ট এটাই ভালো লাগে প্রচণ্ড। তো হ্যাঁ, আর খাবার দাবার তো অবশ্যই ভালো। অ্যান্ড ওদের এরকম কোনো ব্যাপার নেই যে খাবার টাইম হয়ে গেছে উঠে চলে যাও, তুমি সারাদিন বসে থাকতে চাইলে সারাদিন বসে থাকবে। তো যাই হোক, আমি ওদের দোকানে তো অবশ্যই যাবো, তখন দেখাবো বাইরে থেকে। এখন আমি হোটেলে যাচ্ছি, যাই ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ ট্রেশ হয়ে নিই, দেন তারপরে বেরোবো। চলো আসছি।
তো আমরা তো রুম ছেড়ে দিয়েছি, আপাতত রেডি হয়েই বেরিয়েছি। আমি একটু দোকানে যাচ্ছি, ভাবছি একটা দোলনা কিনবো, তো তার জন্যই এখন একটু দোকানে যাচ্ছি। মৌসুমিকে রিসর্টের আমাদের যে লন আছে, ডেকটা শেকটা করা আছে, ওখানেই বসিয়ে রেখে এসেছি উইথ ব্যাগ। আমি জাস্ট দৌড়ে দৌড়ে এসেছি। একটা দোলনা কিনবো, যদি খুব বেশি হয় তাহলে নেবো না, যদি ঠিকঠাক বাজেটের মধ্যে হয় তাহলে নিয়ে নেবো। তো দেখি কি প্রাইস কি পড়ে, যদি হয় তাহলে নিয়ে নেবো। আমার খুব ভালো একটা বন্ধুর বার্থডে আছে সামনেই, তাকে গিফট করার জন্য। তো দেখি পেয়ে গেলে তো খুব ভালো। তো এই যে আজকে এটা হচ্ছে আজকে লুক। চলো দেখে আসি। এই যে পিছনে মার্কেটগুলো, দোকানগুলো, বাট এটাতে নেই। এই যে এরকম একটা দোলনা নিয়েছি আমি, বাট হোয়াইট কালারের। আমারটা অলরেডি প্যাকিং হয়ে গেছে। চলো। ও এই যে we are back in বাপির দোকান। তো আমরা এখন বাপির দোকানে চলে এসেছি। এখানে এসে আজকে আমাদের সারাদিনটা কেটে যাবে। এখানে হচ্ছে আমাদের ফ্রি স্টেকেশন। কাকিমা সারাদিনের জন্য আজকে আমাকে থাকতে দেবে, থেকে তারপর আমরা বিকেলবেলা বাড়ি চলে যাবো। আমি এটাও ভিডিও, এটা ব্লগের, এটা ভিডিও করছি। তুই তো করে দিবি না, তাই আমাকেই করতে হচ্ছে। যখন ছবিটা ভালো আসবে তখন দেখবি। তো ফাইনালি আমার এটা ডান। দেখছি এবার রেজাল্ট কেমন আসে। এই যে আমরা এখন বাড়ি ফিরছি। বাড়ি মানে হচ্ছে এখন ফিরছি, এখন যাচ্ছি আমরা হচ্ছে বাসের জন্য। বাস ধরে তারপর ফিরবো বাড়ি। তো আমাদের অটো চলে এসছে, এখন ফিরছি আমরা। রাস্তাটা দেখ ভালো লাগছে না? এখন আমরা ফিরছি, যাচ্ছি স্ট্যান্ডে, বাস ধরবো, বাস ধরে তারপরে বাড়ি। কি হাওয়া!
ভালো লাগছে না। তো বাসও আমরা পেয়ে গেছি, আমরা উঠেছি হচ্ছে সরকারি বাসে। কারণ হচ্ছে, কারণটা তো বলতে দিবি, কারণটা হচ্ছে কারণ আমি একটু উল্টি আদমি আছি, আমার একটু উল্টি পাই মাঝে মাঝে অনেকক্ষণের জার্নিতে, তো তার জন্য এখান থেকে প্রকৃতির হাওয়াটা লাগছে, তাতে আমি সুস্থ থাকবো আশা করছি। তো ধর্মতলার বাস পেয়েছি, ধর্মতলায় গিয়ে নামবো অ্যান্ড ধর্মতলা থেকে মেট্রো করে যাবো। ও না সরি, এটা টালিগঞ্জ যাবে না, টালিগঞ্জে নামবো, টালিগঞ্জ থেকে মেট্রো করে বাড়ি। তো ব্লগটা শেষ করবো নেমেই, নামবো হচ্ছে আমরা 8:30টায়, তো একবারে বাড়ি গিয়েই ব্লগটা শেষ করবো। চলো দেখা হচ্ছে। এই যে হচ্ছে আমার বাস পিপল। যে সমুদ্রের নিচে এসে হ্যাঁ, তো বাস থেকে নেমে আমি র্যাপিডো করে বাড়ি চলে এসেছি। আর যেহেতু হাতে এত জিনিসপত্র ছিল তো তার জন্য আমি আর ভিডিও শ্যুট করতে পারিনি। তো বলো তোমাদের কেমন লাগলো আমার তাজপুরের ভিডিওগুলো, মানে তাজপুরের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। অ্যান্ড হ্যাঁ, কতটা কালো হয়েছি বলো, আমি তো নিজেকে আয়নায় দেখে আমি জাস্ট লাইক ওকে ওকে, ঘোরার জন্য তো এইটুকু স্যাক্রিফাইস করতেই হবে। তো যাই হোক, এরপরে আমার নেক্সট স্টেপ হচ্ছে রেগুলার ডেইলি স্কিন কেয়ার করতেই হবে অ্যান্ড অবশ্যই ঘরোয়া টোটকা ইউজ করবো, সেগুলোর ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করবোই। তো চলো আজকে সেকেন্ড ডে তাজপুরের ব্লগটা এখানেই শেষ করছি। অ্যান্ড তো কেমন লাগলো ভিডিওটা নিশ্চয়ই জানিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পায়। আর তোমাদের ভালো লেগে থাকলে প্লিজ একটা ছোট্ট কমেন্ট করে দিও, বেশি সময় তো লাগে না। আর ভালোবাসা দাও আমাকে, আরও এইভাবে ভালোবাসা দাও যাতে এত বড় ব্লগার হতে পারি অ্যান্ড যাতে সব জায়গা থেকে আমাকে ফ্রিতে ডাকে অ্যান্ড আমাকে যাতে টাকা খরচা করে ঘুরতে না যেতে হয়, প্লিজ। যাই হোক, তোমরা একটু ভালোবাসা দেখালে, তোমরা একটু আশীর্বাদ করলে আমি নিশ্চয়ই একদিন অনেক বড় ব্লগার হব অ্যান্ড আমার এই স্বপ্নগুলো পূরণ হবে ঘুরতে যাওয়ার। মানে আমি এত ঘুরতে যেতে ভালোবাসি, তো আমাকে লিটারেলি আজকে এলাম তো আমি TAJPUR থেকে, যদি আমাকে কালকে কেউ বলে কালকে এখানে যাচ্ছি যাবি তো চল, আমি একদম এক পায়ে রাজি। সো কী বলবো, হ্যাঁ, তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, বাই।